আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, চা জনজাতি ও আদিবাসী সম্প্রদায়ের তিনশো সাতাত্তর জন টেট তথা নিযুক্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে আজ নিযুক্তিপত্র প্রদান। জুবিন গার্গের মৃত্যুর মামলায় মূল অভিযুক্ত শ্যামকানু মহন্ত ও সিদ্ধার্থ শর্মা সহ সাতজন অভিযুক্তকে পুনরায় বিচার বিভাগীয় হেফাজতে প্রেরণ এবং কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে আগামী চব্বিশে নভেম্বর ধলাইয়ে অনুষ্ঠেয় সারাদিনব্যাপী সীমান্ত উৎসবের আয়োজনের প্রস্তুতি সম্পর্কে পর্যালোচনা করতে আজ ধলাই সমজেলা কার্যালয়ে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ গুয়াহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত এক অনুষ্ঠানে চা জনজাতি এবং আদিবাসী সম্প্রদায়ের তিনশো সাতাত্তর জন টেট তথা নিযুক্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান করেন। এর মধ্যে স্নাতকোত্তর শিক্ষকের স্নাতকোত্তর শিক্ষকের চারজন, স্নাতক শিক্ষকের একশো সতেরো জন, নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের আটানব্বই জন এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের আটানব্বই জন শিক্ষকের হাতে নিযুক্তিপত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে ভাষণ দিয়ে মুখ্যমন্ত্রী বলেন যে চা বাগানের ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে এখনও পর্যন্ত একশোটি উচ্চ প্রাথমিক বিদ্যালয় স্থাপন করা হয়েছে এবং আগামী জানুয়ারি মাসে আরও একশোটি এই ধরনের বিদ্যালয় স্থাপন করা হবে। এরপর চা বাগান অঞ্চলে উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় স্থাপন করার জন্য রাজ্যের শিক্ষা বিভাগ পরিকল্পনা করছে বলে মুখ্যমন্ত্রী জানান।
আমি বাগিচাসমূহত আদৰ্শ হাইস্কুল নিৰ্মাণ কৰিম। আজি আমাৰ বাবে সৌভাগ্য যে অসমত এশখন চাহ বাগিচাৰ ছাত্ৰ ছাত্ৰীৰ বাবে হাইস্কুল নিৰ্মাণ হৈছে আৰু জানুৱাৰী মাহত আমি আৰু এশখন হাইস্কুলৰ কাম আমি আৰম্ভ কৰিম। আঠশ চাহ বাগিচাৰ বিপৰীতে দুশ হাইস্কুল মানে চাৰিখন চাহ বাগিচাৰ মাজত এখন আমি হাইস্কুল পাব পৰা হৈছো। আমি মনটো আৰু খোলা ৰাখিছো যে যদি প্ৰয়োজন হয় আমি আৰু এশ হাইস্কুল আমি নিৰ্মাণ কৰিম যদি আমি ছাত্ৰ ছাত্ৰী পাওঁ।
চা জনগোষ্ঠীর ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষা সুনিশ্চিত করার জন্য ওই অঞ্চলগুলোতে থাকা কলেজগুলোতে তাদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হবে বলেও মুখ্যমন্ত্রী জানান। অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু সহ বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আজ নতুন দিল্লিতে ট্রেড ইউনিয়ন এবং শ্রমিক সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে দশম প্রাক বাজেট আলোচনায় পৌরোহিত্য করেন। এই আলোচনায় কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী সহ কেন্দ্রীয় অর্থনৈতিক পরিক্রমা, শ্রম মন্ত্রণালয়ের মুখ্য অর্থনৈতিক সচিব প্রমুখ অংশগ্রহণ করেন। জুবিন গার্গের রহস্যজনক মৃত্যুর ঘটনা সম্পর্কিত বিষয়ে গ্রেপ্তার করা মূল অভিযুক্ত শ্যামকানু মহন্ত এবং ম্যানেজার সিদ্ধার্থ শর্মা সহ সাতজন অভিযুক্তকে আজ সংশ্লিষ্ট কারাগার থেকে ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে কামরূপ মহানগর জেলার মুখ্য ন্যায়দণ্ডাধীশের আদালতে হাজির করানো হয়। আদালত তাদের সবাইকে পুনরায় বিচার বিভাগীয় হেফাজতে প্রেরণ করে। উল্লেখ্য, অভিযুক্ত শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা, সন্দীপন গার্গ, প্রয়াত শিল্পীর দুই দেহরক্ষী নন্দেশ্বর বরা এবং পরেশ বৈশ্যকে বাক্সা জেলা কারাগারে রাখা হয়েছে এবং অন্য দুজন অভিযুক্ত শেখর জ্যোতি গোস্বামী ও অমৃতপ্রভা মহন্তকে হাফলং উপকারাগারে কারাবন্দী করে রাখা হয়েছে। অভিযুক্তদেরকে আগামী তেসরা ডিসেম্বর পুনরায় আদালতে হাজির করানো হবে। নতুন ফৌজদারি আইন রূপায়ণের ক্ষেত্রে আসাম দেশের মধ্যে প্রথম স্থান লাভ করেছে। সম্প্রতি প্রকাশিত তথ্য অনুসারে নতুন ফৌজদারি আইন রূপায়ণের ক্ষেত্রে জাতীয় গড় চুয়াল্লিশ দশমিক নয় ছয়ের বিপরীতে আসাম বাহাত্তর দশমিক শূন্য তিন স্কোর লাভ করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সামাজিক মাধ্যমে এই তথ্য প্রকাশ করে এই তথ্য প্রশাসনিক সংস্কার, দক্ষতা ও আইসিটি সংহতির ক্ষেত্রে আসামের এগিয়ে চলাকে প্রমাণ করে বলে উল্লেখ করেন। এছাড়া এই তথ্য দ্রুত, ন্যায্য ও অধিক কার্যক্ষম ন্যায় প্রদান ব্যবস্থার প্রতি রাজ্য সরকারের দায়বদ্ধতাকে প্রতিফলিত করে বলেও মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা জানান। উল্লেখ্য, নতুন ফৌজদারি আইন রূপায়ণের ক্ষেত্রে আসাম শীর্ষস্থানে রয়েছে। এদিকে বাষট্টি দশমিক সাত নয় স্কোর লাভ করে হরিয়ানা দ্বিতীয় এবং ষাট দশমিক আট সাত স্কোর লাভ করে সিকিম তৃতীয় স্থানে রয়েছে। রাজ্যের ভূমিপুত্র সাঁওতাল জনগোষ্ঠীকে ভারতীয় সংবিধানের তিনশো বিয়াল্লিশ নম্বর ধারা অনুসারে শীঘ্র জনজাতির মর্যাদা প্রদান করা সহ জমির পাট্টা প্রদান, সাঁওতাল হিসেবে জনজাতি প্রমাণপত্র প্রদান, দু হাজার বাইশের ত্রিপাক্ষিক আদিবাসী শান্তি চুক্তি সম্পন্ন হওয়া প্রতিটি দফা শীঘ্র কার্যকর করার দাবিতে আজ চিরাং জেলার সুন্দরীতে সারা সাঁওতাল ছাত্র সংস্থা প্রতিবাদী কার্যসূচি পালন করেছে। এই কার্যসূচিতে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের পূর্বে সাঁওতাল জনগোষ্ঠীর জনজাতিকরণের জন্য বিজেপি সরকারকে আহ্বান জানানো হয়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে আগামী চব্বিশে নভেম্বর ধলাইয়ে অনুষ্ঠেয় সারাদিনব্যাপী সীমান্ত উৎসবের আয়োজনের প্রস্তুতি সম্পর্কে পর্যালোচনা করতে আজ ধলাইয়ের সমজেলা কার্যালয়ে এক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় উভয় রাজ্যের আধিকারিকরা এই উৎসবের সফল উদযাপন নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা সম্পর্কে পর্যালোচনা করেন। উল্লেখ্য, এই সীমান্ত উৎসব আসাম ও মিজোরামের সাম্প্রদায়িক সম্প্রীতি, সংস্কৃতি এবং খেলাধুলোর এক প্রাণবন্ত উদযাপন। আসাম মিজোরাম সীমান্তে বসবাসকারী মানুষের প্রাণের চেতনা উদযাপনের পাশাপাশি এই উৎসব আন্তঃরাজ্য সম্পর্ককে আরও শক্তিশালী করার প্রতিশ্রুতি দেয়। আসাম সরকারের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের কর্মসূচি চিফ মিনিস্টার্স গ্রিন ফেলোশিপ দু হাজার পঁচিশ ছাব্বিশের উপর ভিত্তি করে দীর্ঘস্থায়ী ও জলবায়ু সহনশীল ভবিষ্যতের পথ শীর্ষক এক আলোচনা সভা আজ শিলচর গুরুচরণ কলেজে অনুষ্ঠিত হয়েছে। সভায় মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসাম দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান ডক্টর অরূপ কুমার মিশ্র। এছাড়া সম্মানিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পর্ষদের সদস্য সচিব ডক্টর গৌতম কৃষ্ণ মিশ্র, পর্ষদের ভারপ্রাপ্ত আঞ্চলিক কার্যবাহী বাস্তুকার অরবিন্দ দাস, গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিরঞ্জন রায় প্রমুখ। সভায় ডক্টর অরূপ কুমার মিশ্র বলেন যে পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করতে সঠিক মনোভাবের প্রয়োজন। তিনি ফেলোশিপ পাওয়া শিক্ষার্থীদের রাজ্যের পরিবেশ রক্ষায় এগিয়ে আসার আহ্বান জানান। এদিকে আজ ছোট দুধপাতিলে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের শিলচর আঞ্চলিক কার্যালয়ের নতুন ভবন নির্মাণ করার জন্য ভূমি পুজো অনুষ্ঠিত হয়েছে। আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে আজ বরজালিঙ্গা উন্নয়ন খণ্ডের বার্ষিক অনুষ্ঠান আদর্শ বিদ্যা নিকেতনে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে ওই এলাকার বারোটি স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এবং মোট পঁয়ত্রিশটি বিজ্ঞানভিত্তিক মডেল প্রদর্শন করে। এছাড়া বিজ্ঞানভিত্তিক পোস্টার ড্রয়িং প্রতিযোগিতায় বাষট্টি জন ছাত্রছাত্রী, তাৎক্ষণিক বক্তৃতায় সাতাশ জন এবং আইডিয়া শেয়ারিংয়ে ছাব্বিশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। অনুষ্ঠানে আদর্শ বিদ্যানিকেতনের পরিচালন সঞ্চালক ননীগোপাল বণিক, পিসি বরজালিঙ্গা স্কুলের বিজ্ঞান শিক্ষক পীযূষ কান্তি বিশ্বাস প্রমুখ উপস্থিত ছিলেন। শিলচর গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক ডক্টর এল জয়চন্দ্র সিংহ জানিয়েছেন যে বিশ্ববিদ্যালয়ের স্নাতক স্তরের চূড়ান্ত বর্ষের প্রথম সেমিস্টারের পরীক্ষা আগামী দশই ডিসেম্বর থেকে শুরু হয়ে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত চলবে। এক বিজ্ঞপ্তিতে তিনি এখবর জানিয়েছেন। শ্রীভূমির জেলা কৃষি আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জেলার কৃষকদের অবগতির জন্য জানিয়েছেন যে উত্তর পূর্ব ও হিমালয় রাজ্যগুলির জন্য উদ্যান শস্য পালন মিশন প্রকল্পের অধীনে সরকারি সাহায্যকৃত প্রকল্পের আবেদনপত্র আহ্বান করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে মাশরুম উৎপাদন ইউনিট, মাশরুম প্রক্রিয়াকরণ ইউনিট, সৌরশক্তি, ঠান্ডাঘর ও খাদ্য প্রক্রিয়াকরণ ইউনিট এই চারটি সরকারি সাহায্যকৃত প্রকল্পের জন্য আবেদন করার সুযোগ রয়েছে। ইচ্ছুক কৃষকদের নিজ অঞ্চলের কৃষি উন্নয়ন আধিকারিকের মাধ্যমে আগামী আঠাশে নভেম্বরের মধ্যে জেলা কৃষি আধিকারিকের কার্যালয়ে আবেদন করতে আহ্বান জানানো হয়েছে।
শ্রীভূমি জেলা কংগ্রেস কমিটির এক প্রতিনিধি আজ জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর মতীন্দ্র সূত্রধরের সঙ্গে সাক্ষাৎ করে করিমগঞ্জ সিভিল হাসপাতালের জরুরিকালীন পরিষেবা উন্নত করার বিষয় নিয়ে আলোচনা করেন। জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থের নেতৃত্বে আসা প্রতিনিধি দলটি সিভিল হাসপাতালের জরুরিকালীন বিভাগের চিকিৎসকের উপস্থিতি, ঔষধ সরবরাহ ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করেছেন এবং সমস্যাগুলির সমাধানের জন্য সাত দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন। যুগ্ম সঞ্চালক ডক্টর সূত্রধর উত্থাপিত অভিযোগগুলি খতিয়ে দেখে বিহিত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। ডিমা হাসাও জেলার ভোটার তালিকার বিশেষ সংশোধনী প্রক্রিয়া নিয়ে জেলা প্রশাসনের উদ্যোগে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মকর্তাদের সঙ্গে জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে একটি সর্বদলীয় সভা অনুষ্ঠিত হয়েছে। পরে জেলা আয়ুক্ত মুনীন্দ্রনাথ নাগাতে এক সাংবাদিক সম্মেলনে জানান যে দু হাজার ছাব্বিশ সালের পয়লা তারিখকে ভিত্তি করে ভোটার তালিকা সংশোধনের চূড়ান্ত ভোটার তালিকা আগামী দশই ফেব্রুয়ারি প্রকাশ করা হবে। জেলা আয়ুক্ত শ্রী নাগাতে জানান যে বিএলওরা আগামী বাইশে নভেম্বর থেকে বিশে ডিসেম্বর পর্যন্ত ঘরে ঘরে গিয়ে তথ্য সংগ্রহ, ভোট কেন্দ্রের পুনর্যাচাই, নতুন ভোটারদের তথ্য সংগ্রহ সহ যাবতীয় কাজ করবেন। ভোটার তালিকায় দাবি ও আপত্তি সংক্রান্ত অভিযোগ আগামী সাতাশে ডিসেম্বর থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত জানানো যাবে এবং দাবি ও আপত্তিগুলি দোসরা ফেব্রুয়ারির মধ্যে নিষ্পত্তি করা হবে। জেলা আয়ুক্ত আরও জানান যে চূড়ান্ত ভোটার তালিকা প্রস্তুতির কাজ আগামী ছয়ই ফেব্রুয়ারির মধ্যে শেষ করে আগামী দশই ফেব্রুয়ারি তা প্রকাশ করা হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। চা জনজাতি ও আদিবাসী সম্প্রদায়ের তিনশো সাতাত্তর জন টেট তথা নিযুক্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে আজ নিযুক্তিপত্র প্রদান। জুবিন গর্গের মৃত্যুর মামলায় মূল অভিযুক্ত শ্যামকানু মহন্ত ও সিদ্ধার্থ শর্মা সহ সাতজন অভিযুক্তকে পুনরায় বিচার বিভাগীয় হেফাজতে প্রেরণ এবং কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে আগামী চব্বিশে নভেম্বর ধলাইয়ে অনুষ্ঠেয় সারাদিনব্যাপী সীমান্ত উৎসবের আয়োজনের প্রস্তুতি সম্পর্কে পর্যালোচনা করতে আজ ধলাই সমজেলা কার্যালয়ে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।